তাবলিগের দুই গ্রুপ যাতে আগামীতে শান্তিপূর্ণভাবে আলাদাভাবে ইস্তেমা করতে পারে তাই তাদের বিবাদ মেটাতে সাত সদস্যের কমিটি গঠন করা হচ্ছে দুপুরে সচিবালয়ে ধর্ম স্বরাষ্ট্র সাথে সাথে দুই পক্ষের বৈঠক হয় বৈঠক শেষে উপদেষ্টা ড আফম খালিদ হোসেন এর মাধ্যমে দুই পন্থীর সমঝোতায় পৌঁছাতে পারবে বলে আশা প্রকাশ করেন বলেন এতে করে সংকট কমে যাবে আরও বলেন কাকরাইল মসজিদ এবং টঙ্গি মাঠ কাদের অধীনে থাকবে এসব বিষয় নিয়ে আলোচনা হবে এ সময় উপদেষ্টা বলেন ধর্ম নিয়ে কটাক্ষ করা ঠিক নয় এতে সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি হয় রংপুরের গঙ্গাচড়ায় যে কুটুক্তি করেছে তাকে গ্রেফতার করা হয়েছে তবে যারা বাড়ি ঘরে ভাঙচুর করেছে এটা তাদের করা ঠিক হয়নি আলোচনাটা সেদিকে না উভয় পক্ষ কিভাবে মিলবে আলোচনাটা হলো করে কাজ করবে আমরা চাই যে এইখানে আমরা থাকব রিয়েলি আপনারা একটা জিনিস খেয়াল করেন যে প্রকৃত রাইটস আমাদের আমরা মূল ধারা এখানে থেকে যদি কেউ বেরিয়ে যায় তারপর আর তার রাইটস থাকে না আমরা যদি একটা কমিটি গঠন করে দিই তাহলে ওনারা দুই গ্রুপ কমিটির সাথে বসবেন তারা যদি একটা সমঝোতায় পৌঁছে অথবা ঐক্যমত্যে তারা উপনীত হয় আমাদের কাছে রেফার করলে আমরা সেটা ফাইনালি দেখব এবং অ্যাপ্রুভ করব